আর কিভাবে আমি তোমায় শেখাবো, আর কিভাবে আমি তোমায় দেখাবো। দেখো এখানে আমরা প্রত্যেকবারে একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, আর কিভাবে আমি তোমায় দেখাবো, অর্থাৎ আর কিভাবে, আর কিভাবে। দেখো এগুলো কিন্তু আমরা বাংলাতে কমন বলি, কিন্তু এগুলো কি করতে হবে না আমাদেরকে ইংলিশে বলতে হবে। হুম দেখো এই ক্লাসটা যদি আমরা প্রথম থেকে করি তাহলে কি এই যে আজকে যে এক্সপ্রেশন সুন্দরভাবে আমরা বুঝতে পারবো এবং নিজেরা ইংলিশে বলতে পারবো। দেখো এই যে আর কিভাবে আমি, এর জন্য আমরা কি করব, how else, how else shall I, আর কিভাবে আমি। এই যে প্রত্যেকটা দেখো ভার্বের শেষে ব আছে, এর জন্য কিন্তু আমরা এই শ্যালটা ব্যবহার করতে পারি। কেন ব, কোনো কিছু আমরা জানি যে কোনো ভার্বের শেষে ব থাকলে, ব বেন থাকলে এগুলো ফিউচার টেন্স, আর ফিউচারের ক্ষেত্রে আমরা শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা ব্যবহার করি। তাহলে কি পুরো বাক্যের পরিপ্রেক্ষিতে আমরা এই শ্যালটা ব্যবহার করতে পারি। How else shall I, আচ্ছা shall plus sentence, sentence, okay. তারপর আমরা কি করবো, শেষে জিজ্ঞাসা চিহ্ন বসাবো। যেহেতু প্রশ্ন করা হচ্ছে যে আর কিভাবে আমি তোমায় শেখাবো, তাহলে কি how else shall I, এই যে তোমায় শেখাবো ভার্বটা আয়ের পরে ব্যবহার করব, অর্থাৎ teach, T A C H, teach you, জিজ্ঞাসা চিহ্ন। আর কিভাবে আমি তোমায় দেখাবো, how else shall I, এই যে তোমায় দেখাবো, দেখাবো এটা তো ভার্ব, তাহলে এই যে শো মানে দেখানো, তাহলে শো, শো you তোমায়, শো you জিজ্ঞাসা চিহ্ন। আর কিভাবে আমি তোমায় জানাবো, how else, how else shall I জানাবো, ইনফর্ম, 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 ইনফর্ম কাকে, তোমাকে, ইউ জিজ্ঞাসা চিহ্ন। আর কিভাবে আমি তোমায় শাস্তি দেব, how else shall I, how else shall I, তারপর কি এই যে শাস্তি দেওয়া বিষয়টা, পানিশ, punish, এটা এন, হুম পানিশ you জিজ্ঞাসা চিহ্ন। দেখো একটা সহজভাবে শুধুমাত্র আমরা কি করলাম না ভার্বগুলো পরিবর্তন করলাম, তারপরে I U প্রত্যেকবারে, আর এখানে how L shall একই আছে, হুম প্রত্যেকবারে লিখলাম, শুধু ভার্বগুলো পরিবর্তন করলাম। এইভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.